নমস্কার, শুরু করছি আজকের অনুষ্ঠান। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন। যারা যারা মা কামাখ্যার নাম স্মরণ করেন, যারা যারা নীলাচল পাহাড়ের একটু আশা করেন, যারা যারা দেবী কামরূপ কামাখ্যার নাম স্মরণ করেন, যারা নিজেদের গুরুদেবের নাম স্মরণ করেন, তারা তো ভালো থাকবেনই। যারা দূর থেকে বসে মাসিমা, কাকিমা, জেঠিমা, আমার থেকে বয়োজ্যেষ্ঠ মাতৃবয়স্ক বা পিতৃবয়স্ক যারা অনুষ্ঠান দেখছেন, তাদের চরণে অসংখ্য প্রণাম। ছোট ছোট দাদা বৌদি, বা ছোট ছোট হয় না তো, দাদা বৌদি দিদিদের আন্তরিক শুভেচ্ছা, ছোট ছোট ভাইদের অনেক ভালোবাসা জানাই। সব থেকে হচ্ছে টিপস, টোটকা, একটা অত্যাধুনিক, মানে আপনাদের কাছে একটা ভীষণ বিরলতম একটা মজার জিনিস, একটা ভালো ভালো টোটকা আপনারা পান অনুষ্ঠান থেকে। এবং এই টোটকাগুলো করে আপনারা অনেক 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 উপকার পেয়েছেন, আমি জানি, প্রচুর উপকার। আর সব থেকে আমি গর্বিত কেন, আমি শুনতে পাই, আমি জানতে পারি, আমি বুঝতে পারি, যারা যারা এখানে জানান, বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্টে যারা জানান যে আমরা অফিসে দাদার বইটা নিয়ে যাই, যখন টিফিন টাইম হয় আমরা কিছুটা পড়ি। অনেক বাড়িতে বলেন যে আমরা রাত্রিবেলা এই অনুষ্ঠানটা যতক্ষণ না হয় ততক্ষণ কিন্তু আমরা ওখান থেকে নড়ি না, কেন আমি debasish দার অনুষ্ঠানটা দেখতে পছন্দ করি। একটা কথা বলি, আপনারা ছাড়া কিন্তু আমি debasish দা নই, আপনাদেরকে নিয়ে আমি debasish দা। debasish দা আপনাদের একজন নিজের মানুষ, একজন ঘরের মানুষ, যার জন্য আমার কাছে যাদের সঙ্গে দেখা হয় তাদের সাথে আমার অন্তরঙ্গ খুব ভালোভাবে হয়। তার কারণ আমি মানুষটাকে খুব কাছে টানতে ভালোবাসি, তার কি সমস্যা, কেন তার সমস্যা হচ্ছে সেটাকে বোঝার খুব চেষ্টা করি। না মিশলে তো বোঝা যায় না, না? টোটকা আমি অসংখ্য টোটকা বলি, যার জন্য এত বই লিখে ফেলেছি কেন, যাতে মানুষ পড়ুক, সবাই বুঝুক, সবাই করুক, ঘরে ঘরে থাক। এই বইগুলো থাকবে, সারা জীবন কাজে দেবে। পৃথিবীতে অমর কেউ না, বই কিন্তু অমর যদি রাখা যায়। পরপর পরপর যে পরম্পরা জেনারেশনে কিন্তু এই বইগুলো থেকেই যাবে, যদি কিনা একটু যত্ন করে রাখা যায়। আজকে আসি একটু টোটকা নিয়ে। পরীক্ষা দিতে যাচ্ছেন, মানে পরীক্ষা বলতে কিসের পরীক্ষা? ইন্টারভিউ, ফর্ম ফিল আপ করেছেন। আপনি ভাবছেন ফর্ম ফিল আপ করেছেন, আমি ফর্মটা জমা দেবো, আমার ফর্মটা কাজে লাগবে কি? গিয়ে পৌঁছালেন, দেখছেন লাইন যা আছে, দুটো অবধি ফর্ম নেবে, কিন্তু এই যা বুঝতে পারছেন না তিনটে বেজে যাবে, মানে আপনার ফর্মটা জমা নেওয়া হবে না। তা আমি কনফিডেন্টলি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা মনে মনে বলুন, কামাখ্যা বরদা দেবী নীল পর্বতবাসিনী তাং দেবী জগন্মাতা যোনিমুদ্রে নমস্তুতে। এটা উচ্চারণ করুন, করে দেখুন একটা মিরাকেল দেখবেন। হয়তো দেখা যাবে আপনার ফর্মটা জমা নিয়ে কাউন্টারটা বন্ধ হলো। যখন যাবেন ইন্টারভিউ দিতে, ঘর থেকে একটুখানি দই খেয়ে প্রথম ডান পা আগে বাড়াবেন। যাদের রাহুর প্রচণ্ড দোষ আছে, বাস্তুর দোষ আছে, বাড়িতে বসে কিছুটা গীতা পাঠ করবেন, অনেকটাই বাস্তু দোষ কমে যাবে গীতা পাঠ করলে। রাহুর প্রকোপ থেকেও অনেকটা নিষ্কৃতি পাওয়া যায়।
যারা পড়াশোনা ক্ষেত্রে পরীক্ষা দিতে যাচ্ছেন, এক্সাম দিতে যাচ্ছেন, তাদের কি করণীয়? তাদের করণীয় হচ্ছে বাড়িতে খেয়ে বেরোনোর সময় বাঁ হাতে একটা সবুজ সুতো বেঁধে বেরোনো। যখন তারা বেরোবে পেছন থেকে তাদেরকে ডাকবেন না, ডান পা আগে দিয়ে বেরোবে। হাতে একটু মিষ্টি নিয়ে বেরোবে, হাতের মধ্যে এক ফোঁটা, যেমন একটুখানি মিষ্টি মুরগিও হতে পারে, একটু বাতাসাও হতে পারে, একটু চিনি হতে পারে। বাইরে বেরিয়ে গিয়ে স্ট্রেট যখন যাচ্ছে একটু রাস্তায় ছিটিয়ে দেবে, তাতে পশু পাখি যারা খায় খাক, তাতে ভালো হবে, পরীক্ষাটা ভালো হবে, একদম নিশ্চিন্তিতে, গ্যারান্টেড। বোনদের বিয়ে নিয়ে খুব সমস্যা, বিয়ে নিয়ে প্রচন্ড টেনশন, বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে না। আমি একটা জিনিস, একটা কথা বলি, ছোট্ট একটা কলা গাছের চারা বাড়িতে নিয়ে আসবেন, ছোট্ট একটা কলা গাছের চারা বাড়িতে নিয়ে আসবেন। যে আমার বোনটাকে বা আমার ভাই যাদের বিয়ে হচ্ছে না, তারা যে স্নান করবে সে স্নানের অবশিষ্ট এক মগ জল রাখবেন, সেই জলটা কলা গাছের উপর ঢেলে দেবেন। ঢেলে কলা গাছটাকে অন্তত 1 মাইল দূরে কোথাও জলে ফেলে দেবেন, অন্তত ঘর থেকে 1 মাইল দূর হওয়া চাই বা 1 কিলোমিটার দূর হওয়া চাই, কোনো জলাশয়তে ফেলে দেবেন। ফেলে যখন দেবেন পেছন দিকে ঘুরে তাকাবেন না, আবার দেখবেন ভাই বোনের বিয়ে যোগাযোগটা তাড়াতাড়ি লেগে গেছে। অর্থনৈতিক সমস্যা হচ্ছে প্রচণ্ড, খুব অবস্থা খারাপ হচ্ছে। প্রত্যেক দিন বাড়িতে দুপুরবেলা 12টার সময় স্নান করে একটু পরিষ্কার ফ্রেশ জামা কাপড় পরুন। জামা কাপড় পরে একটু পশ্চিম দিকে মুখ করে বসুন, একটা ভালো সুগন্ধি ধূপকাঠি জ্বালুন, যেন ঘরটা পুরো সুগন্ধে ভরে যায়। কিছু ইসলামী মন্ত্র বলছে যেগুলো উচ্চারণ করুন। কেন আমি কিন্তু যেমন তন্ত্রটা বিদ্যাটা শিখেছি, সেরকম ইসলামী বিদ্যাটাও কিন্তু কমপ্লিট শিখেছি। I know all everything in Islami তন্ত্রম। So সেটাও আপনাদের বলি, অবিশ্বাস্য কাজের ভালো ভালো জিনিস আছে। আল্লাহুমা আকফিনি বিহালালিকা আনহারামিকা ও আগ্নিনি বিফাদলিকা আম্মান সিও আকা। আল্লাহুমা আকফিনি বিহালালিকা আনহারামিকা ও আগ্নিনি বিফাদলিকা আম্মান সিও আকা। আমরা যেমন ব্রাহ্মণরা গায়ত্রী মন্ত্র পাঠ করি, যেটা আমি টেলিভিশনে বলবো না, কেন কে কি করে সেটা আমার দেখার দরকার নেই, কিন্তু আমি বলবো না। ঠিক সেরকম ইসলামী ভাইরা যখন কোনো কাজ করে তার আগে দুরূদ শরীফ পাঠ করে, তাদের কাছে আমার মনে হয় এটাই গায়ত্রী। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ইনাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইনাকা হামিদুম মাজিদ। ইনশাআল্লাহ তারা এটা পাঠ করেন। আমরা প্রত্যেকটা পুজোতে পাঠ করতে গেলে আমরা যেমন নৃসিংহ পুজো করছি, নরসিংহ পুজো হচ্ছে বড় ভয়ঙ্কর পুজো, পার্ট অফ the পুজো, একটা চ্যাপ্টার, একটা বিরাট চ্যাপ্টার নৃসিংহ পুজো। নৃসিংহ পুজো যখন করতে হয় তখন নৃসিংহর যে বীজ, বীজটা কিন্তু একদম আলাদা, যেটা আমি উচ্চারণ করছি না। ধ্যান, প্রত্যেকটা দেবদেবীর, প্রত্যেকটা পুজোর, প্রত্যেকটা পাটের ঘরের যেমন আলমারি রাখার জায়গা আলাদা, খাট রাখার জায়গা আলাদা, ড্রেসিং টেবিল রাখার জায়গা আলাদা, ঠিক তেমন দেবদেবীর কিন্তু বীজমন্ত্র আলাদা। যেমন একটা টেবিলে চারজন বসে আছে, আপনি যদি এক কাপ চা এনে দেন, কাউকে না বলেন, তাহলে কি সেই চাটা কে নেবে আপনি বলুন? কে খাবে? আপনি খাবেন না, আমি খাবো না, দুজন তো ধরবেই না, কিন্তু চাটা কার?
যদি বলেন ওং ক্রিং, ওখানে যদি টেবিলে মা কালী বসে থাকেন তখন বুঝবেন আমাকে ডাকছে, তার মানে চাটা আমার। যদি বলেন ওং হুং, দেবী ছিন্নমস্তা বসে আছেন, উনি ভাববেন ওই চাটা আমার। আবার যদি বলেন ওং ত্রিং, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে মা কামাখ্যা বসে আছেন, উনি বুঝবেন এই চাটা আমার। আর যদি বলেন ওং স্ত্রিং, তাহলে কিন্তু বুঝবে ওই চাটা তারা মা বুঝবে তাটা আমার। যার জন্য প্রত্যেকটা দেবদেবীর বীজ মন্ত্র, প্রত্যেকটা দেবদেবীর ধ্যানম, ধ্যান ধ্যান আলাদা। কোনো ক্রিয়াকর্ম, কোনো পুজো পাঠ করতে বসতে হলে প্রথম ধ্যানটাকে খুব নিবিড়ভাবে করতে হয়। পুজোটা না, এই যে একটা মানুষের জীবনটাকে পরিবর্তন এনে দেওয়া যায় পুজো থেকে, হোয়াই, কেন বা কিভাবে? ধরুন একটা সাময়িক একটা কথা বলছি, একটা মানুষ যার নাম হচ্ছে সাগর দত্ত বা সাগর বিশ্বাস বা সাগর দাস, এনিওয়ে, যখন তার পুজোটা হচ্ছে তখন যে পীঠস্থানটা, মানে যে জায়গাটা পুজো হচ্ছে, যেখানে মাকে বসানো হবে, সেটা পীঠ, পীঠের ন্যাস, ওং অং অং নমো ওং ইং ইং নমো ওং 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 নমো ওং রিং রিং নমো ওং লিং লিং নমো ওং টং টং নমো ওং টং টং নমো ওং ডং ডং নমো। এই যে ন্যাসটা একটা সাময়িক সময় লিমিটেড ধরা থাকে, তার মধ্যে কন্টিনিউয়াসলি করতে হয়। কেন? তাতে কি হয়, শরীরের যত রকম আপনার দূষিত আবহাওয়া বা বায়ু আছে সেগুলো কিন্তু নিষ্প্রশ্বাসে বেরিয়ে যায়, ক্লিন হতে থাকে, যাতে আপনি পরিস্ফুটিত হয়ে, পরিষ্করণ হয়ে, নিরাকরণ হয়ে একদম সুন্দরভাবে পুজোটা করতে পারেন। মায়ের পিঠটা বসালেন, মাকে বসালেন। অঙ্গন্যাস, আজকের ডেটে পুজো করে কবচ তাবিজ নিলে মানুষের কাজ হয় না। কেন কাজ হয় না? আমি এই চ্যাপ্টারগুলো বলছি, এগুলো কেউ করে না, তার কারণে করতে হলে শিখতে হবে, শিখতে হলে অনেক সময় চলে যাবে, সময় চলে গেলে আর রোজগার করা যাবে না। অঙ্গন্যাস, এই যে ন্যাসগুলো পরপর পার্ট বাই পার্ট, অঙ্গন্যাস, এখান থেকে হাত দিয়ে এরম, হাত এরম, হাত এরম, এখান থেকে এই জপ, এই ন্যাসগুলো কমপ্লিট ন্যাস করতে হয়। সারা বক্ষদেশ থেকে জপ করতে হয়। এমনকি যে হাত দিয়ে আপনি জপ করবেন, পুজো করবেন, এই হাতের পার্টে, হাতের মধ্যে জপ করতে হয়, হাতটাকে পরিশোধন করতে হয়, এই হাতটাকে পরিশোধন করতে হয়। বাহ্যিকা মাতৃকার ন্যাস, করাঙ্গন ন্যাস, মুদ্রা, এই যে মুদ্রাগুলো পটাপট পটাপট মুদ্রা, এই মুদ্রাগুলো হচ্ছে খুব সাংঘাতিক জিনিস এগুলো। এটা হচ্ছে পুজোর আর্ট, পুজো একটা চ্যাপ্টার আর্ট। এই নিষ্ঠাগুলো কমপ্লিট করে বাঁদিকে ধূপদীপ, ডান দিকে ভোগ স্টার্ট করে পুজো দেওয়া শুরু হয়। পুজো দিলে অনেকে, আজকে একটা জিনিস দাঁড়িয়েছে, দেখুন, আপনাদেরকে আমি একটু বোঝাচ্ছি পুজোর ব্যাপারটা কেন, এটা আপনাদের বোঝা খুব দরকার। আননেসেসারি শুধু একটা হোম করলে আপনার জীবনের সমস্ত বাধা কাটতে পারে না। Never and never and again বলছি, নেভার। তার কারণ আপনি কার হোম করছেন?
আপনার দেখা যাচ্ছে আপনাকে বলা হলো আপনার একটা বগলা হোম হবে, বগলা হোম করে কবচটা করে দেওয়া হবে, তাতে আপনার মামলা মোকদ্দমা চলে যাবে। ইম্পসিবল, 100% বলছি আমি, চোখ বন্ধ করে বলছি। আরে বাচ্চা থেকে পুজো করে আসছি, শ্মশানটাকে না জাগাতেও শিখেছি, শোয়াতেও শিখেছি, আমি জানি। শুধু কলকাতায় নয়, সারা ভারতবর্ষে। এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর মানুষটা আমি নই, আপনাদের কাছে আমি ভালোভাবেই থাকি, কিন্তু যখন পুজোটা মাথার মধ্যে নিয়ে নিই না, তখন আমি আমার জায়গায় অন্যরকম থাকি। একটা দেবী, যার দেবী নাম বগলা দেবী, ধরুন বগলা পুজো করতে হবে, বগলা পুজো করতে হলে প্রত্যঙ্গিরা পুজো করতে হবে। Pratyangira he is the power, best power, মানে সব থেকে ফুল বিগেস্ট পাওয়ার, যে বগলাকে সাপোর্ট দেয়, তবেই কিন্তু বগলা শত্রু নিধন করেন। ওই যে বলেন না, মুদ্গর বৈরী জিহ্বা কামা ব্যাকরণ বামেন শত্রু পরিপীড়য়ন্তি গদা বিঘাতন, এই তার মানেটাকে এই ধ্যান, ধ্যান মানে কি শত্রুর উপর বসে গদা ঘাতক করছেন এবং দ্বিতীয় শত্রু জিহ্বা টেনে ধরেছেন, তবেই তো বীজ নয়, মন্ত্রটা যখন করা হয় উচ্চারণটা কি করা হয়। মা বগলার যেটা উচ্চারণ হ্লিং, হয় লয় দীর্ঘি অনেশ্বর হ্লিং, এটা অনেকে ভুল করে হ্রিং করেন, হিং করেন। মন্ত্র একদম বাড়িতে উচ্চারণ করবেন না দয়া করে, কেন বলুন তো, খুব অভিশাপ আসে। আমরা যেমন পুজো করি, একটা মন্ত্র একটা মন্ত্রকে উচ্চারণ করতে করতে পুজোর কি হচ্ছে রেজাল্ট আমরা দেখতে চাই, সেটা যদি না হয় সেকেন্ড টাইম রিপিট করি, সেটা যদি না হয় থার্ড টাইম রিপিট করি, ইনস্ট্যান্ট ওই জায়গায় বসে। তখন যদি না হয় মন্ত্রকে অভিশাপ দেওয়ার মন্ত্র আছে, এই মন্ত্রকে আমি অভিশাপ দিচ্ছি, বা তারণ মন্ত্র বা জ্বালন মন্ত্র, মন্ত্রকে জ্বালার জন্য আর একটা মন্ত্র উচ্চারণ আছে, এটা অটোমেটিক্যালি তার জ্বলন ধরে সে অটোমেটিক কাজ করতে আরম্ভ করে। আমি বারবার যখন তখন যেখানে সেখানে বলে যাচ্ছি ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, এটা কি আমার কাজ হচ্ছে? এতে কি আমার কোনো লাভ হচ্ছে? মানে এতে কি আমার কিছু হচ্ছে? আমার মনে হয় না হচ্ছে। তার কারণ হচ্ছে বাক্যই ব্রহ্ম, শব্দবর্ণ ঘুরে বেড়ায় চারিদিকে। আপনি দেখবেন স্বরলিপিতে সারগামগুলো up down up down up down, ওয়েভটা up down up down করা থাকে, ইকুয়ালাইজেশন করা থাকে, পরপর সমান থাকে না। ঠিক সেরকম ওং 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 ওপরে আছে, আমি এখান থেকে ওং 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 করে যাচ্ছি, এই ওংটা ওপর দিয়ে ঘুরে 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 চলে গেল, আমার ওংটা কিন্তু ম্যাচ করলো না, কিন্তু আমি সারাদিন বলে গেলাম অকারণে, আমি ভাবলাম আমি মন্ত্রটা উচ্চারণ কোনো কাজ করলো না। এই ওংটা আমায় কন্টিনিউ করতে হবে যতক্ষণ ওই ওংটা নিচে নামতে নামতে আমার সঙ্গে একসঙ্গে ম্যাচ না করছে। ওং করলে ঝাট করে ওংটা ধরে নিল, যেই ধরলো সেদিন থেকে আমার কাজ আরম্ভ হলো। That means পুজোটাও ঠিক তাই, ওই তিথি যেমন নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, ভরণী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, এই নক্ষত্র অনুযায়ী যদি সেই পুজো কেউ করেন, করেন মানে করতেন, বড় বড় সাধকরা করতেন, কেউ করবেন কিনা আমি জানি না, বড় বড় সাধকরা করতেন, তাদের দেখে শিখে আমি করি। আমার দাদু করতেন, সত্যানন্দ গিরি মহারাজ, আমি নিজে চোখে দেখেছি ওনার কয়েকটা হিস্ট্রি।
অনেকের মধ্যে একটা ধারণা আছে তন্ত্রবিদ্যাটা কি জিনিস। আমি যেটা দেখেছি সেটা আপনাদেরকে কিছুটা তো বলবো, কিন্তু এটা বলিনি আমি আগে, যে এই যে ওং নমঃ শিবায় নমঃ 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 নমঃ, ওই নটা কিন্তু ঘুরছে, নটা যখন ন আসবে ক্যাচ করে নেবে, ওং না হলো, এরকম ঘুরতে ঘুরতে নমঃ, এটা কিন্তু একবারই নেবে, বারবার কিন্তু করতে হবে না আপনাকে। যখন একবার নিয়ে নিল ওং নমঃ শিবায়, সেটা এক মাস লাগতে পারে, এক মাস পর থেকে যখন আপনি বলছেন আপনার এক এক চান্স আপনার মনোবাসনা পূর্ণ হচ্ছে ওম নমঃ শিবায়। যার জন্য ঘরে ঘরে অনেক মহিলা, অনেক দিদি, অনেক বৌদি, অনেক কাকিমারা বলেন যে একটা ঠাকুরের আশীর্বাদ আমাদের উপরে আছে, আমরা কিছু মানুষকে বললে না তার উপর লেগে যায়। কেন লাগে? পরিশ্রম করে এতদিন জবটা করেছেন, যার জন্যই বলবো ধর্মীয় পথে থাকুন, জব তপ বাড়িতে করুন। বিভিন্ন ঠাকুর রাখবেন না, একগাদা ঠাকুর রেখে একগাদা পুজো দিতে পারবেন না। একটা ব্রাহ্মণ সব দেবতাকে তুষ্ট করতে পারে না, আপনারা পারবেন না। আমি বাড়িতে কাকিমা জেঠিমাকে রিকোয়েস্ট করি 14,000 ঠাকুর রাখবেন না, যেখানে বেড়াতে গেলাম একটা করে ঠাকুর নিয়ে এসে বাড়িতে রেখে দেবো, নেভার, কখনো নয়। কারণ আপনার সময় কোথায়, আপনি কাকে পুজো দেবেন, কি বলে দেবেন আপনি বলুন তো? আপনি একটা জ্বালামুখী থেকে জ্বালাজির একটা ফটো নিয়ে চলে এলেন, দেখুন তীর্থস্থানে ফটো বিক্রি হবে, এটা একটা বিজনেস, কিন্তু আপনি নিয়ে আসলেন, আপনি তাকে কিভাবে দেবেন? জ্বালামুখীতে জ্বালাজিরই পুজো হয়, সেখানে ফটো রাখলে কিছু যায় আসে না। কিন্তু আপনি চলে এলেন কলকাতায়, আপনি চলে এলেন দিল্লিতে, আপনি চলে এলেন মুম্বাইতে, আপনি এলেন ব্যাঙ্গালোরে, আপনি আসলেন গুয়াহাটিতে, আপনি জ্বালাজিকে পুজো দেবেন, কি করে দেবেন? তার নিষ্ঠা আপনি কি জানেন? তাহলে আপনি ওই বাটির মধ্যে একটা বাতাসা জল দিয়ে তাকে দিলেন পুজোটা, এ নাও মা তুমি খাও, এটা হয় না। যার জন্য আমার তো মনে হয় নিজের গুরুদেবের ছবিটা রাখুন, আর যে কোনো একটা দেবদেবীর ছবি বা ভোলেনাথকে রাখুন, একটা দেবদেবী, আদ্যাশক্তি মহামায়া, যে কোনো একটা মায়ের ছবি রাখুন, that's all. Power is power, super natural power একটাই। আমরা ডিভাইডেশন করে দেবদেবীকে আমরা কল্পনা করে নিয়েছি, ইনি এই মূর্তি, ইনি এই মূর্তি, ইনি এই মূর্তি। পার্টিকুলারলি আপনি বলতে পারবেন যে আজ অব্দি পৃথিবীতে কেউ আলাদা আলাদা রূপে দেখেছে নাকি, যে ও ছিন্নমস্তাকে দর্শন করেছে শিরচ্ছেদ অবস্থায়, উনি ওইভাবে দর্শন করেছেন, উনি নিজে বলেছেন আমি দেবী দেবী? না, আমরা বিভক্ত করেছি কেন? যেহেতু সাবজেক্ট ওয়াইজ তন্ত্রের মধ্যে সাবজেক্টগুলো ডিভিশন হয়েছে, এই ডিভিশনের জন্য আমরা সবগুলোকে আমরা শাস্ত্র থেকে দেখে আসছি, পূর্বপুরুষ থেকে দেখে আসছি, এগুলোকে ডিভিশন করে গেছে, যার জন্য মন্ত্রগুলো এনার, এই মন্ত্রটা এনার, এই মন্ত্রটা এনার, সেই উদ্দেশ্যে আমরা সেই পুজোটা করি, আর তাতে আমরা সাকসেস হই। কিন্তু আপনার বাড়িতে রাখলেন, সকালবেলা 7:30টার সময় 4টার সময় চান টান করে সেই ঠাকুর ঘরে ঢুকলেন, আপনার 11টা অবধি চলছে ঠাকুর ঘরে পুজো। বাড়িতে খাবার দাবারগুলো খেয়ে অফিস যাবে কি করে মানুষে, বাচ্চাগুলো স্কুল যাবে কি করে? 14 বার জল ঘাটে অনেকে, এই একটা রোগ, 14 বার জল ঘেটে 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 সারাদিনে 10 বার কাপড় ড্রেস চেঞ্জ করছে। তাতে কি হলো? খুব আমি পরিষ্কার হয়ে গেলাম।
আরে দাদা দিদি একটা কথা বলি, আগার মন মে হো চাঙ্গা তো কঠোরে মে মিলে গঙ্গা। তাই যদি না হতো তাহলে আমি বলতাম না চান করতে করতে এই জপটা করুন, কামাখ্যা কামসম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়াং কামনাং দেহি মিনিত্তাং কামেশ্বরী নমস্তুতে। করে দেখুন, স্নান করতে করতে করে দেখুন, বাথরুমে করে দেখুন, ট্রেনে চলতে চলতে করে দেখুন, রাস্তায় করে দেখুন, আপনার ফল দিতে বাধ্য। তার কারণ আপনার ভেতর বলছে, আরে বাইরে তো আভূষণ মাত্র। যার জন্য আমি বলি না কাউকে অহংকার করতে নেই, কারোর সাথে কারোর ঝগড়া করতে নেই। কেন কি যত অহংকার, যত ঝগড়া, যত বড় লোক, যত কোটিপতি, যত যা হোক, যেদিন পৃথিবী থেকে চলে যাওয়া হবে সঙ্গে সঙ্গে তাকে মাটিতে শুয়ে দেওয়া হবে, তাকে সে খাটে রাখা হবে না। তাহলে যে কটা দিন আছি একটু চেষ্টা করি যদি একটু ভালো থাকতে পারি, একটু ভালো রাখতে পারি সবাইকে, একটু ভালো বিহেভ করতে পারি। হিংসা জেলাস ওটা হচ্ছে বাহ্যিক, ওটা থাকবেই। ব্যবসার সঙ্গে হিংসা জেলাস, একে ঘরের প্রতি জেলাস, এটা একটা ক্যাটাগরিজই ভাগ হয়ে গেছে। এ যারা করে তারা করবেই, যারা খারাপ করে তারা খারাপ করবেই, যারা মানুষের ক্ষতি করে ক্ষতি করবেই। আজকে একেই খারাপ করে দিচ্ছে, কালকে ওকে করে দিচ্ছে, কালকে ওকে খারাপ করে দিচ্ছে, কালকে ও তান্ত্রিক দিয়ে নষ্ট করে দিচ্ছে। এটা একটা ক্যাটাগরি লোকই আছে। ঠিক তাদের প্রোটেকশনের জন্য যেমন তাদের পুজোর কাজগুলো দেখুন কত নিম্নমানের কাজ, স্তম্ভন, মারণ, উচ্চাটন, আকর্ষণ, বিদ্বেষণ, মোহন, ছটা কাজকে বলে ষটকর্ম, ষটকর্মবিদ্যা। আর আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে ষট চক্র। কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গিনী, কমলা, এই দশমহাবিদ্যা পুজো, এটাকে নিয়ে আজকে আমি জানি আজকের ডেটে সবাই বলেন এই দশমহাবিদ্যা, কিন্তু এর রহস্য অ্যানালাইসিস করার ক্ষমতা আচ্ছা আচ্ছা লোকের বুকের পাটা নেই। আর আমি তো অষ্টাদশ মহাবিদ্যার পুজো করি, কেন আমি শিখে ফেলেছি ভুল করে, কি করতে পারি আমি, আমার তো কিছু করার নেই। আমি কামেশ্বর মহাদেবের পুজো করতে পারি, মহা ত্রিপুরা সুন্দরী পুজো করি আমি, কেন এগুলো বড় বড় লোকের এক একটা বিপদ থেকে উদ্ধার করে, বিপদ থেকে সরে যায়। অর্ধেক মানুষ জানেই না যে এই চ্যাপ্টারে কি করে এই বিপদ থেকে পরিষ্কার করণীয় যায়। একটাই গতে ধরা করে আছে, হয় এটা নাও না এটা নাও, এর মধ্যে হয়ে যাবে। এর মধ্যে হয় না, কোনোদিন হয় না, কোনো ইম্পসিবল। যখন জ্বর আর সহ্য করতে পারছেন না ডাক্তারের কাছে যান, যখন দেখছেন আর পারছি না, আমার যেন সময়টা আমার অনুকূলে নয়, আমার উল্টো দিকে চলে যাচ্ছে বারবার, তখন আপনি যাবেন অ্যাস্ট্রোলজারের কাছে, নিশ্চয়ই যাবেন। তাই বলে এটা নাকি ডিপেন্ডেবল হতে হবে একটা অ্যাস্ট্রোলজারের প্রতি। ঠিক মায়েদের বলছি ডিপেন্ডেবল হবে না 14টা ঠাকুর বাড়িতে রেখে। আর বাড়িতে বিশেষ করে তারা মায়ের ছবি, ছিন্নমস্তা, ধূমাবতী, এটা একদমই রাখবেন না। কেন রাখবেন না? আমি আপনাকে বলি এই কারণে রাখবেন না, তার একটা রহস্য যেটা আমি কোনোদিন বলিনি, আমি সেই রহস্যটা আজকে আমি বলছি একটা জিনিস। আমার দাদু তখন জীবিত ছিলেন, সকালবেলা 8:30 বাজে, আমরা তখন বসে চা খাচ্ছিলাম। হঠাৎ একটা ড্রাইভার গাড়ি নিয়ে এসে বাড়ির নিচে দাঁড়ালেন, আমাদের বাড়ির নিচে। তো আমাদের বাড়িতে আমার যখন জন্ম হয় তখন দেখতাম বিদেশি গাড়ি ভর্তি, মানে তখনকার দিনে আমার জন্মের পর আমার বাড়িতে 13-14খানা গাড়ি থাকতো আমাদের বাড়িতে, আমাদের নিজস্ব গাড়ি। মানে বনেদি পরিবার বলতে গেলে, মানে আমাদের আজকে আমাকে প্রফেশন এই অ্যাস্ট্রোলজি বিদ্যাকে খাটিয়ে রোজগার করে পেটে ভাত জুটবে সেটা নয়, আমাদের ঘরে চালটা রেখে কিন্তু আমি এটা করি, কেন কি এটা আমার প্যাশন।
আজকে তার জন্য তো দেশ বিদেশে ডাকটা পড়েছে, তার জন্য তো পড়াশোনা করে পিএইচডিটা করেছি। আজকে শহীদ মাতঙ্গিনী হাজরা, সিস্টার নিবেদিতা, বামদেব, পরিব্রাজক, এই যে অ্যাওয়ার্ডগুলো আমাকে দিয়েছে, এই অ্যাওয়ার্ডগুলো আমাকে কিন্তু এমনি দেয়নি, তারা ভেবেছে দেবার উপযুক্ত তাই দিয়েছে। আমি কিন্তু এটাকে নিয়ে ক্যানভাস করি না। আমি যে একটা পিএইচডি করলাম অ্যাস্ট্রোলজি নিয়ে, কিন্তু আপনি এটাকে ক্যানভাস করার পছন্দ মনে করি না। কেন মনে করি না? দেখুন, আমার নাম debasish Mukherjee, debasish মুখার্জিটা থাকারই বেটার, তার আগে আমি ডক্টর লাগাই না। তো সেই ড্রাইভারটা এলেন বাড়িতে, দাদু উপরে বসে আছেন। আমার দাদু এমন একটা অন্তর্যামী ছিলেন, ওনার দু চারটে ছোট ছোট ঘটনা বলে দিচ্ছি আমি। উনি ওপর থেকে আমার বললেন যে সর্বনাশ হয়েছে রে। আমি বললাম কি হয়েছে বলো? তখন চা খাচ্ছেন, উনি কিন্তু খুব স্মোক করতেন, মানে খুব স্মোক করতেন আমার দাদু। তো স্মোকিং করছেন, স্মোকিং করতে করতে উনি বলছে, কতবার যে বারণ করবো মানুষদেরকে বলি তারা মা মন বাড়িতে রেখো না, আর কিছু মানুষ তো তারা মায়ের পাগল হয়ে গিয়ে তারা মায়ের দীক্ষা নিয়ে সব উন্মাদ হয়ে যায়। এই এক সর্বনাশ হয়েছে, আসছে নিচে এসছে, এবার উপরে আসছে। এবার আমাকে একটা কথা বলুন, তিনতলায় বসে মানুষটা বলে কি করে নিচে এসছে আসছে ওপরে? যতটুকু সিঁড়িগুলো ক্রস করে ওপর তো টাইম লাগে। ওপরে উঠলেন, ওপরে চলে এলেন, চলে এসে একটা স্বামী স্ত্রী এসে হাউমাউ করে কান্না। আমার দাদু বললেন তোমরা একটু উঠে বসো, জল খাও। কে বলেছিল তোমাদেরকে? পাগলের মতন তারাপীঠে দৌড়ে গেলে মাকে দর্শন করলে ঠিক আছে, পুজো দিলে ঠিক আছে, প্রাণ ভরে মাকে পুজো দিয়ে আসতে জরুরি ছিল কি তারাপীঠটাকে দেখে একদম বিভোরে চলে গিয়ে তারা মন্ত্রে দীক্ষা নেবার? বিবাহের পরে পরেই তারা মন্ত্রে দীক্ষা নেওয়ার দরকার পড়ে গেল তোমাদের? আমাকে শুধু একটা কথা বললো, তুমি যাও ওদের বাড়িতে, তারপর আমি দেখবো কি করা যায়, তুমি যাও দেখো ওখানকার পরিবেশটা কি। আমি ওনাদের বাড়িতে গিয়ে দেখলাম একটা অবিশ্বাস্য ব্যাপার, যে ব্যাপারটা শুনলে আপনাদের কাছে আজগুবি লাগতেই পারে, মানে আজকে ডেটে আমার কাছে আজগুবি লাগে, কিন্তু ওই ডেটে আমি নিজের চোখে দেখেছি। স্বামী স্ত্রী স্বনামধন্য কিন্তু একজন বড় বড় ডাক্তার, ছেলে বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে, ছেলে তারা মন্ত্রে দীক্ষা, ছেলে এসে ছেলেকেও দীক্ষা দিয়ে দিয়েছে। ছেলে ঘরে খাতায় লিখতে লিখতে বইতে লেখা আরম্ভ করে দিয়েছে, বইতে লিখছে, বই লিখছে, তো আজকে এই ঘরে দেখছে বইটা এখানে আছে, একটু পরে মনে হচ্ছে যেন বইটা নেই। ও আবার বইটাকে খুঁজতে খাটে যাচ্ছে, খাটে গিয়ে বইটা পাচ্ছে, আবার ঘুরে এসে মনে হচ্ছে টেবিলের কলমটা নেই। এই করতে করতে সব ঘরে উল্টোপাল্টা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। সেই ছেলে ঘরের একটা কোণাতে চলে গেছে, ঘরের এক কোণায় চলে গিয়ে হাঁটু গেড়ে বসে আছে। আজকে থেকে সেই ছেলে তখন গিয়ে দেখলাম বড় বড় চুলদারি হয়ে গেছে, ফর্সা ধবধবে, কিন্তু চান টান নেই, এক পোশাকে ঘরের মধ্যে বসে আছে, আর সব শুধু বিড়বিড় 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 করে বকছে। পুরো বাড়িতে পা দিয়ে বাড়ি কাঁটার মতো গায়ে লাগছে, আমার বাজছে গায়ে, মনে হচ্ছে না সেখান থেকে তাড়াচ্ছে কেউ, ওকে বলছে হাসছে, উগ্রবাসী শ্মশানবাসিনী তারা, উগ্র তারা শ্মশানবাসিনী তারা, আমি একটা মনে হচ্ছে আমার ফিল হচ্ছে ভেতরে।
সঙ্গে সঙ্গে আমার দাদু ওনাদেরকে ডেকে নিয়ে, স্বামী স্ত্রীকে ডেকে নিয়ে গঙ্গায় গেলেন। গঙ্গায় গিয়ে অশ্বত্থ বৃক্ষের পাতা, বটবৃক্ষের পাতাগুলো নিয়ে তার মধ্যে সমস্ত যত মন্ত্র গ্রহণ করেছিলেন সব মন্ত্রগুলো তার মধ্যে লেখালেন। লিখে ওনাদের হাত দিয়ে ক্ষমাস্বামী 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 করে জলের মধ্যে বিসর্জন দিলেন। সেই গুরু মন্ত্র তার মন্ত্র জলে অভিষেক করলেন সেই জলে। সেই বাড়িতে আমি হোম করেছিলাম, সেই বাড়িতে মহামৃত্যুঞ্জয় হোম। মহামৃত্যুঞ্জয় হোম 25 দিন মতন লেগেছিল, 25 থেকে 28 দিন সেই সময়টা। কেন তখন পেরিয়ে উঠতাম না একা, অত বড় জিনিস। এমন এখন যেমন একটা জায়গায় চলে এসছে, 1 মাস 1.5 মাসের মধ্যে কমপ্লিট করতে পারি, তখন পারতাম না। পাপা 10-12 জনকে নিয়ে করতে গিয়ে 20-25 দিন লেগেছিল। করার পরে সে বাড়ি যখন সব ছবি আস্তে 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 সরানো হয়, তারা মায়ের সব তারাপীঠে পাঠানো হয়, সেই বাড়িতে দেবাদিদেব মহাদেবের মূর্তি স্থাপিত করা হয়। এবং সেই বাড়িতে তারপর কিন্তু সেই স্বামী স্ত্রী অসুস্থতা ধীরে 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 চলে যায়, সুস্থ স্বাভাবিক ফিরে আসে। সেই ছেলে তারপর কিন্তু যেন আস্তে আস্তে নড়ে চড়ে উঠে বসলো। তার মাথায় খেয়াল হলো এটা আমার কি অবস্থা, আমার এত চুলদারি হলো কি করে। সেই ছেলে চুলদারিও কাটলো, সেই ছেলে পড়াশোনাও করলো। I think so, আমি যখন জানি আমার দাদু তো চলে গেছেন, আজকের ডেটে সেই ছেলে কিন্তু একটা বিরাট বড় ডাক্তার। সুতরাং তারাপীঠের মায়ের ছবি, রক্তাক্ত মুখটা বাড়িতে রাখবেন না, ছিন্নমস্তা রাখবেন না, ধূমাবতী রাখবেন না। মন ঢেলে পুজো করুন, মায়ের চরণ রাখুন, ওতে জল দিন, পুজো দিন, মাকে মন যত ইচ্ছা চায় পুজো দিন। আপনাদেরকে অর্থানন্দ দেয়নি, মৃত্যুনাশিনী, রোগ বিনাশিনী সব করবে। কিন্তু ওনার উপাধি আছে, কিন্তু শ্মশানবাসী উগ্র তারা, আপনারা রাখবেন না। সেকেন্ড এক্সাম্পল আমার দাদু দিয়ে যেটা আমি দেখেছিলাম, থার্ড আমি করেছিলাম, সেটা আমি একই রেজাল্ট পেয়েছিলাম একটা টাইমে, যে উনি যেখানে লখনৌতে বসে পুজো করছেন বাড়ির ছাদে, কমপ্লিট পুজোটা শেষ, যখন হোমটা দরকার তখন বলে বেলপাতাটা দাও তো, তখন এই বেলপাতাটাই ভুলে গেছিল। উনি রেগে গেলেই বললেন, তোমরা কি ছেলে খেলা মনে করো নাকি পুজোটাকে? সুদূর কলকাতা থেকে এখানে আমি এসেছি, তোমরা বেলপাতা জোগাড় করতে পারলে না? উনিও হোম ছেড়ে উঠলেন না, উনি বললেন চুপ করে বসো, আমাকে আমার কাজ করতে দাও। উনি বসলেন, দীর্ঘ এক নিঃশ্বাসে যখন ন্যাসটা করলেন, ন্যাসটা মানে এই যে পূর্ণাঙ্গ ন্যাসটা যখন কমপ্লিট করলেন, নাসিকা বাম নাসিকা দক্ষিণ নাসিকা বাম নাসিকা, ন্যাসটা করার পরে অটোমেটিক সবাই যারা বসে আছে তারা স্ট্যান্ড হয়ে গেছে। একটা বেলগাছের ডাল ছাদের উপরে কোথা থেকে এসেছে কেউ জানে না, যতগুলো পাতা দরকার উনি পেরে নিলেন, পেরে নেওয়ার পর রাখার পর উনি আবার জবটা করতে আরম্ভ করলেন, অটোমেটিকলি বেলগাছটা পাতাটা চলে গেল, কোথায় গেল কে জানে। ওই কটা বেলপাতা পেয়ে উনি হোম করে নিলেন। সেকেন্ড টাইম আমাকে যখন শিখিয়েছিলেন তুমি এটা করো, আমি এটা করেছিলাম, সেম কাজ হয়েছিল। সুতরাং আপনাদেরকে এগুলো মানতে হবে। আর দ্বিতীয় হচ্ছে বাড়ির Vastu. Vastu হচ্ছে Vastu দেবতা। Vastu দেবতা সবসময় কিন্তু পূর্ব দিকে মাথা দিয়ে শোয়, পশ্চিম দিকে পা দিয়ে শোয়। আমরা কিন্তু সেই জায়গাটা ঈশান কোণ ধরে নিয়েছি, কেন ওনার বাঁ হাতটা কিন্তু পড়ে গেছে পর্বতের দিকে, হিমালয়ের দিকে। ন্যাচারালি আজকাল বাড়িতে দেখা যায় টয়লেট কিচেন পাশাপাশি রয়েছে, বেডরুমের পর্দা অনেকদিন পাল্টানো হয় না বা চেঞ্জ করা কাছাকাছি হয় না, চলছে চলবে। বা চারটি ঘরের মধ্যে জঞ্জালে ভর্তি, মানে জুতোর বাক্সে এত জুতো, যে খাটে শুচ্ছেন খাটের পায়ের কাছে এত জামা কাপড়, মাথার কাছে বালিশের কাছে কৌটো বাটা ভর্তি, একটা ডাইনিং টেবিলে একদম ডাইনিং টেবিলটা রান্নাঘর কিচেন করে ফেলেছেন, 14টা বোতল, আচারের বোতল, সসের বোতল, জলের বোতল ভর্তি। অভ্যেস, ওই যে বাস্তুর দোষ ঢুকে গেছে যে রাতারাতি বড় লোক হওয়ার স্বপ্ন জেগে যায়, তারা রাতারাতি একটা লাফ দিয়ে ওঠে, কিন্তু ধপাস করে পড়ে। বলেন অধর্মের বাতি দুম করে জ্বলে, ধর্মের বাতি ধীরে ধীরে জ্বলে, ওটা নিভে যায়, এটা কিন্তু নেবে না। ঠিক সেম পুজোর অর্চনার জায়গাটা সেম, এটা হচ্ছে ধর্মের বাতি, team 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 করে জ্বলে থাকবে। আপনার এগেনস্টে বা আপনার নামে বা এগেনস্টে, সরি এগেনস্ট বলা ভুল, আপনার ফেভারে যদি কোনো দেবদেবীর পুজো করা হয়, যে ক্রিয়াকর্ম করা হবে তার এফেক্ট আপনার হবেই, হতে বাধ্য। বাস্তুর দোষ যেগুলো আসছে, বাস্তু দোষের জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এসব বাথরুম ফাথরুম পরিষ্কার করে ফেলুন। দেখুন, আপনি যদি মনে করেন যে একটা পারদ শিবলিঙ্গ বাড়িতে রেখে ঘরটাকে নোংরা রাখবো, তাহলে নিয়ে লাভ নেই, একদম নেবেন না। আমি বলবো একদম নিতে হবে না, দরকার নেই, আমার এখান থেকে তো একদমই না। কেন ওই ঘরে আমি দেবদেবী পাঠাতে চাই না যে ঘরের মানুষ একটা রুলস অ্যান্ড রেগুলেশন না আসতে পারে। পুজো একটা রুলস অ্যান্ড রেগুলেশন, ঠাকুর নিজে একটা রুলস অ্যান্ড রেগুলেশন, সবকিছু একটা সিস্টেমের বাইরে কেন আমরা সিস্টেমের মধ্যেই থাকতে হবে। প্রকৃতির বিরুদ্ধে যাওয়া যায় না। গঙ্গোত্রী থেকে গঙ্গার জল প্রবাহিত হয়ে গঙ্গোত্রী থেকে লখনৌ হয়ে বেনারস হয়ে কলকাতা শেষ হয়েছে। আমরা যদি এখন ইচ্ছা করি গঙ্গাটাকে উল্টো পাঠিয়ে দেবো কলকাতা থেকে গঙ্গোত্রীতে, জীবনে আমরা কোনোদিন পারবো না। আর ঝড় উঠলে আমরা মনে করি ঝড়টাকে এক ঝটকা দাঁড় করিয়ে দেবো, আমাদের পক্ষে সম্ভব নয়। সুতরাং নেচারের বিরুদ্ধে কেউ কোনদিন যেতে পারেনি। সুতরাং আপনাদেরকে পারদ শিবলিঙ্গ রাখলেও বাড়িটাকে একটু পরিষ্কার রাখতে হবে, রান্নাঘর, বাড়ি, ঘরদোর একটু পরিষ্কার রেখে তবেই তো পুজো করবেন। এই যে নবরাত্রির সামনে আসছে, যে নবরাত্রিতে পুজোটা করি, এই যে কমপ্লিটলি মহালয়ার পর থেকে আমি যে পুজোটা মাথাটা দিয়ে রাখি সবসময়, এই একটা বিভৎস চ্যাপ্টার এই নবরাত্রিতে। এই সামনে এই এর মধ্যে পুজোর দিনে যে আজকে দেখবেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে ম্যাক্সিমাম নন বেঙ্গলি রেস্টুরেন্টে যাদের ননভেজ বিক্রি হয়, এই 9টা দিন তারা ননভেজ বিক্রি করেই না। আশ্চর্য ব্যাপার। এত সুন্দর একটা দিয়া প্রদীপ, অষ্টলক্ষ্মীর প্রদীপ জ্বালিয়ে রেখে দিয়েছে। আমি বলি আপনারা প্রদীপ কিনে নিয়ে যান, প্রদীপ নিয়ে বা জ্বালান, নবরাত্রি আসছে সামনে, আগে থেকে সংগ্রহ করুন, থাকবে না সে সময় পাবেন না। এই প্রদীপ নিয়ে গিয়ে বাড়িতে রাখুন, এই প্রদীপ জ্বালান, এই প্রদীপ থেকে ঘিয়ে দিয়ে জ্বালান প্রত্যেকটা দিন, এভরিডে জ্বালান 9 দিন। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে সব বাচ্চাদের মাথায় একটু করে আশীর্বাদ দিন, নিজেরও আশীর্বাদ দিন। আর সপ্তশতী যদি নবরত্নের যে বইটা আছে, সপ্তশ্লোকী চণ্ডী, সপ্তশতী চণ্ডী বইটা পাঠ করুন, দেখবেন মঙ্গল হবে, ভালো হবে আপনাদের, আপনারা ভালো থাকবেন, আপনারা খারাপ থাকবেন না, থাকতে পারে না। আরে একটা অন্ধ মানুষ যদি হতে পারে, তাকে কিন্তু একটু অপারেশন করে চোখে একটু দৃষ্টি আনা যায়, চশমা দিলে সে কিছু না কিছু দেখতে পাবে। পুজো হচ্ছে সেই জিনিস। আজকাল বেশি সময় নেই, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, নিজের মনে করে একটু মার্জনা করবেন। যারা বিশ্বাস করেন তারা অনুষ্ঠানটা দেখবেন, শুনবেন, আমার কাছে আসতে হবে না। অবিশ্বাস থাকলে একদম আসবেন না, কেন আমি অবিশ্বাসের জায়গাটা তৈরি করতে চাই না, রাখতেও চাই না। জাস্ট অনুষ্ঠান দেখুন, খারাপ ভালো মন্দ যেটা মনে আছে মনেই রাখবেন, ইচ্ছা থাকলে বলবেন, কেনার ইচ্ছা থাকলে এসে কিনে নিয়ে যাবেন, কোনো জরুরি নেই কি আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, করতে হবে। আর আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অনলি ফর মানডে, আর ফোন করতে হলে অনলি ফর বুকিং। এটি হচ্ছে সিস্টেম। আজকে আসছি, আবার দেখা হবে। নমস্কার।